ভোট শুরু হতেই উত্তপ্ত tamluk. ময়নায় bjp তৃণমূল সংঘর্ষ, পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ দুই দলের। আজ দিনভর খবরের শিরোনামে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের bjp প্রার্থী abhijitgangopadhyay, তাকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মী সমর্থকেরা। ভোটের আগেই পুলিশের সন্ত্রাস, অভিযোগ bjp প্রার্থীর।
মূলত অভিযোগ হচ্ছে পুলিশ সন্ত্রাস চালাচ্ছে, বিশেষ করে নন্দীগ্রামে যারা খুনি ওই ভদ্রমহিলার, তারা পুলিশের সঙ্গে থেকে থেকে আমাদের কর্মী নেতা এদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। ওই খুনিদের পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এবং তারপর সে আমাদের নেতা কর্মীদের বাড়ি থেকে তাড়া করা হচ্ছিল, একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সারাদিনে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের, কর্মী নেতা মিলিয়ে। উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে যেন তেন প্রকারেণ নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে। হলদিয়াতেও একটা খবর এসছে যে সেখানে এজেন্টদের বসার ব্যাপারে একটা প্রবলেম শুরু হতে পারে, সেই জন্য আমি এখন যাচ্ছি।
অন্যদিকে তমলুকে সিপিআইএম এর এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। তিনজন এজেন্টের মধ্যে দুজনকে অপহরণ করার অভিযোগ তোলেন tamluk লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়।
এটা দুশো সাতাশ দুশো আঠাশ তো দুশো সাতাশ দুশো আঠাশ নম্বর booth হলদিয়া।
বসেছেন এবং একই সঙ্গে তিনি যারা এখানে যারা উপস্থিত যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন এবং অন্যান্য যারা পুলিশ আধিকারিক রয়েছেন তাদেরকে কিন্তু সময়সীমা বেঁধে দিচ্ছেন এবং একই সঙ্গে এই বুথের বাইরে তিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
আমার চোখের সামনে থেকে এক্ষুনি বাইক বাহিনী ক্রস করলো। আপনি এক্ষুনি ইন্টারভেন করুন।
সরাসরি আমি সায়নের সঙ্গে কথা বলবো। সায়ন, কি কি
তৃণমূলের দুজন booth এজেন্টকে অপহরণ করার অভিযোগ তোলেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে, আমাদের দুজন booth এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না। আমি যেখানে যেখান থেকে খবর পাচ্ছি, শুধু তাই নয়, একটা বুথে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে যিনি প্রিসাইডিং অফিসার তিনি উঠে ভোটারকে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভোট দিতে হবে।
এছাড়াও নন্দীগ্রামের গড় চক্রবেরিয়াতে সাধারণ মানুষকে মারধরের অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। দুশো পঁয়ত্রিশ নম্বর বুথে মাথা ফাটল এক বৃদ্ধের। অন্যদিকে কাঁথিতে মোটের উপর ভোট শান্তিপূর্ণভাবেই মিটল। যদিও উত্তর কাঁথি বিধানসভার অন্তর্গত ফুলেশ্বর জীবনকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ের একটি বুথে ইভিএম মেশিনে bjp প্রার্থী সৌমেন্দু অধিকারীর নামের ওপরে সাদা স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। Bureau report, Onkar Bangla.